হাই, আমি Neha. Welcome to my channel easy cooking @Neha. আজ আপনাদের আমি একটু অন্য রকম অন্য স্বাদের পালং শাকের রেসিপি করে দেখাবো। চলুন দেখে নিই এই রেসিপিটার জন্য আমাদের কি কি লাগবে।
এই রেসিপিটার জন্য লাগছে 300 গ্রাম পালং শাক, একটা ছোট আলু ডুমো করে কাটা, একটা ছোট পেঁয়াজের অর্ধেক কুচি করে কাটা, দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন কুচি। কড়াই ওভেনের মধ্যে বসিয়ে কড়াই গরম হয়ে গেলে আমি 2 টেবিল চামচ তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দেব। তেল গরম হলে এর মধ্যে রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। রসুন কুচি লাল করে ভেজে ওর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ হালকা লাল করে ভেজে ওর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। এবার আলুর মধ্যে আমি হালকা হলুদ আর পরিমাণ মতো লবণ দেব। আলুটা হালকা ভেজে এসছে, এবার এর মধ্যে আমি পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু চেক করে নেবেন আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার একটু বেশি আঁচে জলটা শোকাতে হবে। আমি আঁচটা বাড়িয়ে জলটা শুকিয়ে নিয়েছি। আলুও সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট। আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে।